আজকে দেখেন বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, লুকিংটা আমাদের বাইরে আসার লুকিংটা দেখাইতাম গিয়ে দেখি একটা কবুতরের বাচ্চা আপনার এখানে কত সুন্দর কবুতরের বাচ্চাটা দেখেন। বাংলাদেশে এটার দাম কমসে কম না হলে আপনার 2000 থেকে 3000 টাকা আছে এই বাচ্চাটার দামই। হ্যাঁ, আমি যেহেতু কবুতর পালি আমি জানি, আর আপনারা যারা কবুতরের সম্বন্ধে ধারণা আছে অবশ্যই বলবেন এটার দাম কত। তো দেখেন কবুতরটা আমি রুমে নিয়ে যেতেছি, দেখবো এটা চেক করবো এটা কি বেড়া না বেডি, আর দেখবো এখানে এটার এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আর এটা নিয়ে এসে কি পালবো কি না ছেড়ে দেবো এটাও আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমার এক সাদিক আছে আপনার, ওই যে ওই সাদিকা বলতেছে দেখ এটা তো বাচ্চা, এটা তেমন বড় না। আমি বলতেছি হ্যাঁ এটা বাচ্চাই, এটা বেশি বড় না, এটা তো আর উড়াল পারে না, দেখা গেছে আমি এটা নিয়ে আইছি। আর আমার আরেক সাদিককে খবর দিছি, পরে সাদিকে আইসা এটা ফানি হাওয়াইতেছে, মানে এ সাদিকে মানে একেবারে জান ফরান দেয়া দেয় আর কি, ফাঁকি টিয়া ফাঁকি কন কবুতর কন জিডি ফাঁক সাদিকে নিয়ে ফালে আর কি। তো দেখা গেছে সাদিকে দেখা গেছে আপনার পানি খাওয়াইতেছে, বিলা বিলে মেহনত করছে অতক্ষণ ধরে সেরা আর কি, উড়ালতাছে ইয়া করছে মেহনত করছে, বই পাইছে, কইতেছে আমি পানি খাওয়াই দিতেছি, পানি খাওয়াইতেছে। তো পানি খাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মনে করেন এটার ডেনাগুলা। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একটা লুকিংটা দেখেন এখন এটার বাচ্চাটা দেখেন, এটা বড় হইলে অনেক সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক ইয়া হবে। হ্যাঁ, তো দেখেন আপনার এই বাচ্চাটা আপনার পাকগুলা দেখেন, দেখেন কত বড় সুন্দর। হ্যাঁ, আর কত বড় গিরা ফাঁক। হ্যাঁ, আর এমন দেখেন ঠোঁটটা, মনে হয় এটা বেটা সম্ভবত, এটা দেখা গেছে মনে হয় ধরন জানা। হ্যাঁ, আর আপনারা যদি মনে হয় যায় না থাকেন এটা কি বেটা না বেটি অবশ্যই বলবেন। হ্যাঁ, আমি তো তেমন ধারণা নাই কবুতরের মধ্যে। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর গ্লিশটা। হ্যাঁ, তো আরেকটা রানা দেখেন, মানে সম্পূর্ণ সুস্থ একটা আর কি। মানে এটা যদি বাচ্চা কবুতরে যদি এত বড় মাশাআল্লাহ ফাঁক হয়, আর যদি বড় হইলে এটা কি হবে এটা তো আপনারা আন্দাজ করতে পারতেছেন যারা কবুতর পালেন আর কি। তো এটা আবার আমি লক্ষ্য করছি এটা ফালা কবুতর সম্ভবত কিনা, দেখা গেছে আপনার ভিতরে একটা রিং আছে, যেমন এটা উড়াইলে সেরা আমাদের এই কোম্পানি যেখানে কাজ করি এখানে চলে আইছে। তো এইখানে চলে আইসে পরে আমি ধরলাম আর কি। এখন ধরার পরে দেখা গেছে এই আমিও কবুতরের প্রতি একটু আসক্ত, কারণ দেখা গেছে কবুতর বাংলাদেশে পাইলে যেহেতু আইসি, দেখা গেছে কবুতরের প্রতি একটা প্রেম আছে, ভালোবাসা আছে। তো দেখেন কবুতরটারে সাদিকে এখানে আনছে, এনে সেরা বলতেছে দেখ আমার একটা স্টোর আছে, স্টোরের মধ্যে রাইখা দিই, কালকে আইসা দেখা গেছে আমি রুমে নিব এটাকে।
তো কবুতরটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। দেখেন এটা চার বাজে দেখা গেছে মনে হয় সাদা ফাঁক, হ্যাঁ। তো দেখা গেছে আবার সাদিকে এদিক দিয়ে পানি ভরে যাচ্ছে এই গ্লাসের মধ্যে, হ্যাঁ। এটার ভিতরে পানি আর বিস্কিট দেওয়া যাবে, এটা যাতে খা আর কি, কালকে তামাতে যাতে এটা এখানে থাকে। তো সাদিকে নিয়ে দিয়ে আইতেছে পানি, আর দেখা যাচ্ছে বিস্কুট আছে সাথে, মনে হয় বিস্কুট দিয়ে আইতেছে এটা থাকার জন্য। আমি বলতেছি এডি কেন? বলতেছে আর এটা খাইয়া থাকতে হইব না, দেখা যাচ্ছে মনে করেন না খেলে হইব কেমনে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।